নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে 6:53 থেকে 8:27 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় ভোর 5:18 থেকে সকাল 6:53 এবং 8:27 থেকে 10:02 সকালবেলা। এই সময়কালে থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে দেখা যেতে পারে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। এই সময়কালে আপনাদের বুঝে খরচ করতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, আর্থিক স্থিতি এই সময়কালে মজবুত হতে দেখতে পাবেন। কর্মের যে চাপ ছিল সেগুলি ধীরে ধীরে কম হতে দেখা যাবে এবং পরিবারে যে খুশির বাতাবরণ ছিল না, সর্বদা একটা দুঃখের মনোভাব তৈরি হয়েছিল, সেখানে কিন্তু ধীরে ধীরে খুশি বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন এই সময়কালে বিভিন্ন দিক থেকে হতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। শিক্ষা প্রতিযোগিতায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের ক্ষেত্রে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, আর্থিক স্থিতি এই সময়কালে মজবুত হতে দেখা যাবে। গাড়ি ক্রয় করতে আপনাকে হতে দেখা যেতে পারে। ছোট কোনো যাত্রা এই সময়কালে লাভকারী হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। তুলা রাশি। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। আর্থিক সমস্যার সমাধান হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে। সম্পত্তি লাভ হতে দেখা যাচ্ছে। কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি। এই সময়কালে চোট যাওয়া টাকা থেকে বাঁচার চেষ্টা করুন। টাকা চোট যেতে পারে, বুঝে খরচ করুন, লগ্নি বুঝে করুন। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি। মানসিক চিন্তা কম হবে। আর্থিক লাভের যোগ মিলতে দেখা যাচ্ছে। যাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যেতে পারে। যাত্রা আপনার ক্ষেত্রে লাভকারী হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি। স্বাস্থ্যের উন্নতি হবে। এই সময়কালে কর্মের বিষয়ে সাফল্য মিলবে। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। সামান্য প্রচেষ্টার মাধ্যমে সফলতা আসবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। মীন রাশি। কাজের বাধাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। প্রেম সম্পর্কের যে সূচনা তা হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।